ঘুম পায়া গেছে গা।
আই যে কান পালায় লইছিল।
ফালাই দিছে।
রিয়া জামাই। এটা ক্যালকুলেটর বানাও। মা, তুমি একটু এসে
Hello everyone, welcome to Riya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে পড়ছি তোমাদের সামনে। তো থাম্বনেল আর টাইটেল থেকে তো বুঝেই গেছো কি ব্লগ নিয়ে এসে পড়ছি তোমাদের সামনে। তো মানে এসেছি মানে দাদা মানে বাবা মা আমরা সবাই মানে রেস্টুরেন্টে এসেছি। মানে হঠাৎ করে মানে প্ল্যান করছে দাদা মানে তো দাদার অল্প হুজাইতে কাজ ছিল, তো বলছিল যে বনু চল তুই আর মা আর বাবা চল আমরা মানে গিয়ে আসি, তুইও তো সারাদিন ঘরে বসে থাকিস। তো মা বাবা আমি তারপরে আমার পুচকি দাদা আমরা মানে একটা মানে হুজাইতে একটা কাজের জন্য এসেছিলাম। তো কাজটা হয়ে গেছে। তো এখন মানে দাদা বলছিল যে চল কোথা থেকে কিছু খেয়ে নিই। তো এখানে মানে খাওয়ার জন্য মানে মা আমি দাদা সরি মা আমি বাবা মানে দাঁড়িয়েছিলাম, মানে দাদা গাড়ি পার্ক করতেছিল, তো তার জন্য। তো ওইদিকে দেখতেই পারছো মানে একটা রেস্টুরেন্টে এসেছি। তো দাদা কিছু মানে বিল খাওয়া দিচ্ছে মানে অর্ডারের জন্য। আর রেস্টুরেন্টটা না মানে আমি এবার ফার্স্ট টাইম এসেছি, অনেক সুন্দর কি বলবো, আর খাওয়া দাওয়া অনেক টেস্ট কি বলবো। তো এদিকে ফাইনালি খাওয়া দাওয়া খাওয়া মানে এসে পড়েছে, অর্ডার দিয়েছিল যে খাওয়া এসে পড়েছে। তো ওইদিকে দেখতেই পারছো পুচকিকে নিয়ে অল্প মানে বাইরে মানে খেলাধুলো করছি। তো ওইদিকে দেখতেই পাচ্ছ ওর মানে মা ওর সাথে কি সুন্দর খেলাধুলো করছে। তো বন্ধুরা কিছু কিছু পিক তোমাদের সাথে শেয়ার করলাম। রেস্টুরেন্টে গিয়েছিলাম, তো কি কাজের জন্য গিয়েছিলাম, কিন্তু কাজটার মানে আর ভিডিও করতে পারলাম না, কারণ অফিস কাজ এই জন্য মানে তার জন্যই ভিডিও করতে পারলাম না। তো এদিকে দেখতেই পাচ্ছ ওর মানে দিদিমার সাথে কি সুন্দর ফটোগুলো মানে দাদা তুলেছে। তো আমিও কিছু কিছু পিক তুলেছি। তো আমার পিকগুলো কীরকম হয়েছে আর আমার ফ্যামিলির মানে আমার ফ্যামিলিটা তোমাদের কেমন লেগেছে প্লিজ সবাই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমার ইউটিউব চ্যানেলটা সত্যি তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো, আমিও তোমাদেরকে ফুল সাপোর্ট করবো, এটা তো আমি সব সময় বলি। কারণ আমার বেশি ভিউজও আসে না, ভাবছি এখন আর ইউটিউব করবো না নাকি ইউটিউবটা ছেড়ে দেবো, কিন্তু না কোন সময় লাগে যে না কেউ যদি নাও দেখুক থাক, আমি তো আমার এগুলো তো স্মৃতি থাকবে আমার ইউটিউবে, তার জন্য আমি ইউটিউবটার মধ্যে মানে সব কিছুই দিই, যা যা মানে যেখানে যাচ্ছি যেখানে যেটাই করছি সব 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 কিছু দিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, tata bye bye. Next কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, tata bye bye.